তিন জিনিস কখনো আপনার ঘরের মধ্যে রাখবেন না। কয় জিনিস? প্রথমত হলো অপচয় করবেন না। অপচয় হলো শয়তানের কাজ, এই জন্য ঘরের ভিতরে কোনো ব্যাপারে কোনো অপচয় করবেন না। দ্বিতীয়ত, আপনার ঘরের মধ্যে কোনো বেনামাজি রাখবেন না। বেনামাজির জায়গা সোজা জাহান্নাম, কোনো কথা নাই। ঘরের মধ্যে কাউকে বেনামাজি রাখবেন না। তৃতীয়ত, আপনার ঘরের মধ্যে হারাম উপার্জনের কোনো টাকা দিয়ে সংসার চালাবেন না, হারাম খাবেন না। সুদের টাকা, ঘুষের টাকা, মানুষের হক মারা টাকা দিয়ে এগুলো খাবেন না। যদি কেউ খান তার জায়গা হবে জাহান্নাম। এজন্য ভাইয়েরা, অপচয় করা যাবে না, বেনামাজি ঘরে রাখা যাবে না, হারাম জিনিস খাওয়া যাবে না। এই তিন জিনিস থেকে যদি মুক্ত থাকেন তাহলে আপনার ঘর হবে রহমত বরকতে ভরপুর হয়ে যাবে। আর এই তিন জিনিস যদি যুক্ত থাকেন তাহলে আপনার ঘরের ভিতরে দুর্ভিক্ষ দেখা দিবে, অশান্তির দাবানল জ্বলে উঠবে। আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করুন, বলি আমিন।